vegetables লাগিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো এবারও আমরা স্টার্ট করে দিছি অলরেডি, গার্ডেনিং করার প্ল্যানিং শুরু করে দিছি, যা যা লাগবে কেনাকাটাও স্টার্ট করে দিছি। টমেটোর চারা, তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে মরিচের চারা, এই যে সুন্দর টপ রাখছে। আর এখানে flowers, wow, just wow. তো আমাদের পুরা বাড়ির মধ্যে প্রচুর টাইলস লাগবে আরো, আমরা নতুন করে আবার বাসার ডেকোরেশনের কাজ করতেছি।
Why are you driving with your trunk open?
আসসালামু আলাইকুম ভাইয়া পুরা, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই তো আজকে চলে আসছি আমাদের গার্ডেনের জন্য কিছু কেনাকাটা করতে। অলরেডি সামার চলে আসতেছে, সামনের মাস থেকে আমরা গার্ডেনিং স্টার্ট করব। তো এখন তো গার্ডেনের জন্য অনেক কিছু কেনাকাটা করা লাগবে, সেজন্য আপনাদের ভাইয়া আর আমি মর্নিং মর্নিং চলে আসছি হোম ডিপোতে। তো এখান থেকে আমরা আমাদের গার্ডেনের জন্য যা যা লাগবে সব কিছু কেনাকাটা করে নিচ্ছি। বিভিন্ন ধরনের যা যা লাগে গার্ডেনিং করতে, আপনারা তো জানেনই গার্ডেনিং করতে অনেক কিছু লাগে, সল্ট লাগে, সার লাগে, চারা লাগে, সো অনেক অনেক জিনিস লাগে গার্ডেনিং করতে। সেজন্য আমাদের গার্ডেনিং করতে যা যা লাগবে আজকে আমরা সেগুলোই কেনাকাটা করতে আসছি আপনাদের ভাইয়া আর আমি। আর দেখতেই পাচ্ছেন আমার পিছনে শুধু flowers আর flowers, কত কত flowers এর ট্রি। আর আমরা আসছি আজকে নিতে সার নিব, মাটি নিব, যেগুলো দিয়ে আমরা গার্ডেনিং করে থাকি। তো মর্নিং মর্নিং আপনাদের ভাইয়া আর আমি চলে আসছি গার্ডেনের জিনিস কেনাকাটা করার জন্য। আমার তো খুবই আনন্দ লাগতেছে। এই যে এখানে দেখেন অলরেডি টমেটোর চারা, তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে মরিচের চারা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মরিচের চারা, এগুলো হচ্ছে টমেটোর চারা। তো অলরেডি অনেক অনেক সবজির চারা উঠে গেছে। অনেক সবজি বলতে একদম সব ধরনের সবজির চারা এখনো উঠে নাই। আমরা যেহেতু সবজি চারাগুলো কিনে লাগাই, আর অনেক বাঙালিরাই আছে যারা কিনা নিজেরাই চারা তৈরি করে বাসায়, নিজেরা চারা বানিয়ে নিজেরাই গার্ডেনিং করে। বাট আপনাদের ভাই আর আমি তো চারা টারা লাগাইতে পারি না, সেজন্য আমরা চারা কিনে নিই। এখানে চারা কিন্তু সস্তা না, এক একটা চারা $5, $10, $2, মানে চারায় চারায় ডিপেন্ড করে প্রাইসটা। সো আমরা আমাদের গার্ডেনে যত সবজি লাগাই, যত চারা লাগাই, সব হচ্ছে আমরা কিনে লাগাই, আমরা চারা নিজেরা বানাইতে পারি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ আপনাদের সাথে তো আমরা প্রতি বছরই share করি যে আমাদের গার্ডেনে আমরা কত কত vegetables লাগিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো এবারও আমরা স্টার্ট করে দিছি অলরেডি, গার্ডেনিং করার প্ল্যানিং শুরু করে দিছি, যা যা লাগবে কেনাকাটাও স্টার্ট করে দিছি। এই যে এখান থেকে আমরা নিলাম, মাটি নিলাম, যে মাটি দিয়ে আমরা গার্ডেনিং করে থাকি সে মাটি নিলাম। তারপর হচ্ছে আরো যা যা লাগতেছে আপনাদের ভাইয়া কেনাকাটা করতেছে, চলেন share করি আপনাদের ভাইয়া কি কি কেনাকাটা করতেছে।
পুরা এক বড় কার নিয়ে নিছি আমরা। তো যাই ভিতরে, আপনাদের ভাইয়া ভিতরে চলে গেছে অলরেডি, সে আরো কি কি যেন নিতেছে। তো আমিও যাই, যাই দেখি ও কি কি নিছে। সাথে থাকেন, দেখতে থাকেন। আর দেখেন কত সুন্দর সুন্দর flowers, মাশাআল্লাহ, অনেক অনেক flowers চারা উঠাইছে।
এই তো দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর সুন্দর flowers চারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। মানে যত দেখি শুধু দেখতেই ইচ্ছা করে, চারোদিকটা শুধু flowers চারা আর flowers চারা, বিভিন্ন ধরনের flowers চারা, মানে যেটা দেখি আমার সেটাই ভালো লাগতেছিল মাশাআল্লাহ। তো এখন আমি flowers চারা নিচ্ছি না, কারণ হচ্ছে আমার বাসার নতুন করে আবার ডেকোরেশনের কাজ করা হবে, সামনে দিয়ে চারপাশ দিয়ে পুরো সাইড দিয়ে আবার ডেকোরেশন, নতুন করে ডেকোরেশন করে আমরা কাজ করব। সেজন্য এখন flowers নিয়ে লাগালে আবার এগুলো ফেলে দিতে হবে। তো আপনাদের ভাইয়ার আমি প্ল্যানিং করছি যে একেবারে বাসার কাজটা কমপ্লিট করে আমাদের নতুন যে ডেকোরেশনটা করবো আমাদের বাসায়, মানে গার্ডেনে বা বাসার সামনে দিয়ে যে ডেকোরেশনের কাজগুলো করবো আমরা নতুন করে, ওই কাজগুলো কমপ্লিট হওয়ার পর তারপর হচ্ছে আমরা flowers এর ডেকোরেশন কাজগুলো করব। কারণ ওইগুলা কমপ্লিট করার আগে যদি আমরা flowers লাগাই তাহলে flowers গুলো আবার ফেলে দিতে হবে। তো সেই জন্য এবার আমরা flowers নিতেছি না, আমরা শুধু vegetables এর চারা টারা নিব। আর আমাদের বাড়ির যে আমরা নতুন করে প্ল্যানিং করতেছি ডেকোরেশনের, ওই কাজটা কমপ্লিট হওয়ার পর হচ্ছে আমরা ফুলের চারা নেব, এখন নেব না। তো এখন আমি আপনাদের সাথে share করার জন্য ঘুরে ঘুরে দেখাচ্ছি flowers এর চারাগুলো। এত এত আইটেমের flowers এর চারা, মানে গুনে শেষ করা যাবে না। এখানে কত আইটেমের কত রকমের flowers এর চারা যে ছিল, আর দেখতে এত সুন্দর মাশাআল্লাহ, চোখ মানে কি বলবো, চোখ জুড়ায়া যায় দেখলে। তো আমি হাঁটতেছিলাম, দেখতেছিলাম আর আপনাদের সাথেও share করতেছিলাম কত সুন্দর সুন্দর flowers. আর ওইদিকে আপনাদের ভাইয়া আমাদের যা যা লাগবে কেনাকাটা করতেছিল। আমি বলতেছিলাম তুমি যা কেনাকাটা করো, আমি এখানে flowers গুলো একটু দেখি, আমার খুব ভালো লাগতেছে। তো আপনাদের ভাইয়া স্টোরের ভিতরে চলে গেছে, ওইখানে গিয়ে ও যা যা লাগবে কেনাকাটা করতেছে, আর আমি এখানে আপনাদের সাথে flowers এর চারাগুলা share করতেছিলাম। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মানে দেখলে শুধু দেখতে ইচ্ছা করে। আর ওই প্লেসটা এত বড় একটা প্লেস, মানে হোম ডিপো। হোম ডিপো হচ্ছে যাদের বাড়ি আছে, বাড়ির যত জিনিসপত্র লাগে এভরিথিং হোম ডিপোতে পাওয়া যায়। মানে একটা বাড়ি তৈরি করতে যা যা লাগে সব কিছু হোম ডিপোতে পাওয়া যায়। তো আমাদের যখন যেটাই লাগে বাড়ির জন্য, বাড়ির কাজের জন্য, আমরা সরাসরি হোম ডিপোতে চলে যাই কেনাকাটা করার জন্য। তো আমরা টাইলস কিনছিলাম, আমাদের বাসায় কিছু নতুন নতুন টাইলস লাগাবো কিছু কিছু জায়গায় নতুন ডেকোরেশনের জন্য। সো সেদিন আমরা টাইলসও কিনছি, বিভিন্ন ধরনের টাইলস কিনছি, তারপর গার্ডেনিংয়ের অনেক অনেক জিনিসপত্র কেনাকাটা করছি। সেজন্য আপনাদের ভাইয়ার আমি মর্নিংয়ে চলে গেছিলাম।
হালকা হালকা রেন হইতেছে, রেনের মধ্যে আমার মোবাইলটা ভিজে যাচ্ছে। দেখেন কত সুন্দর সুন্দর flowers, মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে।
flowers কার না ভাল লাগে বলেন? flowers এমন একটা জিনিস, পবিত্র একটা জিনিস, দেখলেই মনটা ভরে যায়। আমার তো flowers খুবই পছন্দ। আর এখানে কত সুন্দর সুন্দর flowers, মাই গড, কত ডিজাইনের, কত রকমের flowers. তো ঠিক আছে, সাথে থাকেন, দেখতে থাকেন। আজকে আমরা আমাদের গার্ডেনের জন্য আরো কি কি কেনাকাটা করব, ট্রাই করব share করার জন্য। এই যে এখানে আরো আরো কত flowers দেখেন, এই যে কত কত flowers, মাই গড, অনেক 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 অনেক। এই যে এখানে দেখেন টপ, সুন্দর সুন্দর টপ রাখছে। আর এখানে flowers গুলো ওয়াও, জাস্ট ওয়াও।
তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের ভাইয়া মাটি কিনতেছে। আমরা কিন্তু এই কেনা মাটি দিয়ে vegetables লাগিয়ে থাকি, আর এই মাটিগুলা দিয়ে vegetables লাগালে অনেক সুন্দর vegetables হয়। আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা তো দেখেনি প্রত্যেক বছর মাশাআল্লাহ আমার গার্ডেনে কত সুন্দর vegetables হয়। তার কারণ একমাত্র হচ্ছে এই যে আমরা এরকম কেনা মাটি ব্যবহার করি, সার ব্যবহার করি, মানে বিভিন্ন ধরনের জিনিস ইউজ করা হয়, সেজন্য এত সুন্দর সুন্দর vegetables হয়। ফ্রেশ vegetables খেতে গেলে বিদেশের বাড়িতে কিন্তু এমনি এমনি খাওয়া যায় না, অনেক পরিশ্রম করতে হয়, অনেক টাকাও খরচ করতে হয়, তারপরই ফ্রেশ ফ্রেশ vegetables গার্ডেনে পাওয়া যায় বা খাওয়া যায়। তো যাই হোক, প্রত্যেক বছরই মাশাআল্লাহ আমরা আমাদের গার্ডেনে অনেক টাকা খরচ করে হলেও অনেক সুন্দর সুন্দর vegetables পেয়ে থাকি, মাশাআল্লাহ অনেক ভালো লাগে। যেমন মনে করেন আপনাদের ভাইয়া প্রত্যেক বছরই আমাদের গার্ডেনে কিন্তু অনেক টাকা খরচ করতে হয়, অনেক মাটি কিনতে হয়, সার কিনতে, অনেক অনেক জিনিস কেনাকাটা করতে হয় গার্ডেনের জন্য। অনেক অনেক টাকাই খরচ হয়, অনেক ডলার্সই খরচ হয়। খরচ হলো নিজের মনের মধ্যে ভালো লাগে যে এত সুন্দর সুন্দর ফ্রেশ vegetables আমরা বিদেশের বাড়িতে খেতে পারি। এখন চলে আসছি আমরা টাইলস কিনতে, দেখতে থাকেন।
তো এখানে হচ্ছে সব টাইলসের জায়গা, এখানে সব ধরনের টাইলস সেল করা হয়। বাসার ফ্লোরের টাইলস, তারপর হচ্ছে দেয়ালের টাইলস, সব ধরনের টাইলস এখানে সেল করা হয়। তো এখান থেকে আমরা টাইলসও নিতেছি, আমাদের কিছু টাইলস লাগবে বাসার কিছু কাজের জন্য। তো এই তো আমরা এখানে কিছু টাইলস নিতেছি। এই যে এই টাইলসগুলো হোয়াইট কালারের টাইলস যেগুলো যার যেরকম টাইলস প্রয়োজন তারা এখান থেকে নিয়ে যায়। তো আমাদের পুরা বাড়ির মধ্যে প্রচুর টাইলস লাগবে আরো, আমরা নতুন করে আবার বাসার ডেকোরেশনের কাজ করতেছি বা করব সামনে, কিছু চেঞ্জেস আনবো বাসার মধ্যে, সেজন্য আমরা কিছু টাইলস নিতেছি। তো যা যা প্রয়োজন আজকে তা তাই নিতেছি। গার্ডেনের জন্য কিছু জিনিস, টাইলস, মানে যা যা লাগবে আজকে তা তাই নিতেছি।
এটা অনেক, হোম ডিপো হচ্ছে অনেক বড় একটা স্টোর, মানে কোম্পানি বলতে পারেন। এটার মধ্যে পাওয়া যায় না এমন কোনো জিনিস নেই। হোম ডিপো হচ্ছে বাসার মানে বাড়ির জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে সেল করা হয়।
তো এই তো এখান থেকে আমাদের যা যা নেওয়ার আমরা কার ভর্তি করে নিয়ে নিয়েছি। এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি বিল পে করার জন্য। দেখেন সামনে কত মানুষ লাইন দাঁড়ায় আছে বিল পে করার জন্য। তো সামনে গিয়ে আমরা একের পর এক সবাই বিল শেষ করে তারপর আমরা বিল পে করলাম। তারপরে এখান থেকে একটা পটও নিয়ে নিলাম vegetables লাগানোর জন্যই। আরও আরও পট নিতে হবে আমাদের, আরও মাটি নিতে হবে, এগুলাই শেষ না। এই যে দেখেন আমাদের বিল কত আসছে, $393, অলমোস্ট $400। তো আমরা চলে আসছি। আরিয়ান কি করছে, আমাদের কার দেখে সে দোতলা থেকে নেমে চলে আসছে, ওর সেকেন্ড ফ্লোর থেকে এসে আমাকে
Why are you driving with your trunk open?
তো এখানে আরিয়ান আমাকে জিজ্ঞেস করতেছিল, যেহেতু আমি ড্রাইভ করে আসছি, বলতেছে মামি তুমি গাড়ি এইভাবে চালায় আসছো কেন, পিছনে ট্রাঙ্ক ওপেন কেন? আমি বলতেছি তোমার ড্যাডি ট্রাঙ্ক ওপেন করছে পিছন থেকে জিনিসপত্র নামানোর জন্য। তা যাই হোক, আসার সময় আমরা কিছু বাচ্চাদের জন্য খাবার দাবারও কিনে নিয়ে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মিনি নান রুটি, তারপর হচ্ছে বিগ নান রুটি, তারপর হচ্ছে এগস, বাচ্চাদের জন্য কেচাপ, টিস্যু, মানে বাসার জন্য টুকিটাকি যা যা লাগবে নিয়ে আসছি। তো যাই হোক, এখানে বিস্কিটও আছে, বাচ্চাদের পছন্দের বিস্কিট। এই বিস্কিটটা খুবই মজা, এটা ব্যানানা দিয়ে বানানো হয়, খুবই মজার একটা বিস্কিট, বাচ্চারা খুবই পছন্দ করে। আর এখানে দেখতে পাচ্ছেন কত কত টমেটো কেচাপ। এই কেচাপগুলো আমার বাচ্চারা এক সপ্তাহের মধ্যে শেষ করে ফেলবে, কারণ এত এত কেচাপ আমার বাচ্চারা খেয়ে থাকে। কেচাপ ছাড়া ওরা কোনো খাবারই খায় না। আর ওরা যেহেতু বেশিরভাগ ফাস্টফুড আইটেমের খাবার খেয়ে থাকে, ফ্রাই জাতীয় খাবার খেয়ে থাকে, সব কিছুর সঙ্গে ওদের কেচাপ লাগবেই লাগবে। তো সবসময় বাসায় এরকমই এত এত কেচাপ আপনাদের ভাইয়া এনে রেখে দেয় আর বাচ্চারা খেয়ে থাকে। তো এখানে আপনাদের ভাইয়ার একটা পছন্দের খাবার আমি কুক করছি আর সেটা আমি প্লেট রেডি করছি, আপনাদের সাথে একটু share করলাম। তো এটা আমরা বৌভাত বলে থাকি, ভাঙা চাল দিয়ে যে রাইসটা রান্না করা হয় এটা আমরা কি বৌভাত বলি, আপনারা কি বলেন আমি জানি না। তো আমি ওই দিন বৌভাত রান্না করছিলাম, তারপর হচ্ছে গরুর মাংসের কালো ভুনা রান্না করছিলাম বৌভাতের সাথে খাওয়ার জন্য, যেটা হচ্ছে গরুর মাংসের কালো ভুনা, একদম কালো কালো করে ভুনা করছি গরুর মাংস। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে লাউ পাতার শুটকি মাছের পাতুরি। এগুলো আমার যখন গার্ডেনিং ছিল অনেক অনেক লাউ পাতা দিয়ে আমি এরকম শুটকি মাছের পাতুরি অনেক অনেক বক্স করে তারপরে বানায় রেখে দিছিলাম সংরক্ষণ করে, এখন যখন যখন মন চায় জাস্ট ভেজে খেয়ে ফেলি। তারপর এখানে আছে ডিম ভাজা, তারপর ইলিশ মাছের ভুনা, এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ ভুনা, তারপর হচ্ছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, বৌভাত, ডিম ভাজা, শুটকি মাছ পাতুরি।